আজকে আমি 5 থেকে 10 মিনিট কথা বলবো। সাবজেক্ট হচ্ছে বা কাদেরকে নিয়ে কথা। প্রথম 1 নম্বর হচ্ছে যারা মার্কেটিং করে, নেটওয়ার্ক মার্কেটিং। 2 নম্বর কথা হচ্ছে না, অনেকে কোশ্চেন করে আমার হচ্ছে না দাদা, পারছি না, বলছি মানুষকে, মানুষ নিচ্ছে না। সেই বিষয় নিয়ে 5 থেকে 10 মিনিট কথা বলবো এবং এই সাবজেক্টটা নিয়ে আমি পরে আপনাদের সাথে 1 থেকে 2 ঘন্টা আসবো ভিডিও নিয়ে। যার যার প্রবলেম থাকবে এই ভিডিওতে আপনারা কমেন্ট এবং লিখে বলতে পারেন কি কি কার কার কি প্রবলেম, অবশ্যই আপনারা জানাতে পারেন। ফার্স্ট কথা, অনেকে বলে পারছি না দাদা, হচ্ছে না দাদা, কি করব দাদা। সব যদি দাদাই বলে দেবে, তুমি কি করছো ভাই? তোমাকে ট্রেনিং দিচ্ছে লিডাররা, তোমাকে কনফিডেন্স দিচ্ছে, এনার্জি দিচ্ছে। একটা কথা বলো, তুমি যেই ফিল্ডে আছো সেই ফিল্ডটা কি পুরো পাকাপোক্ত? আগে সেইটাকে নিজেকে জানতে হবে। আমি সাপোজ একটা জিনিস নিয়ে যাচ্ছি, সাপোজ কি জিনিস আমি আপনাদেরকে বললাম, সাপোজ ধরুন এটা হচ্ছে বিসলারি, সরি বিসলারি নয়, কিনলে, এটা হচ্ছে জলের বোতল, আমি এটা বিক্রি করব। জিনিসটা কার? জিনিসটা আমার। দেখুন কনফিডেন্সটা কোথা থেকে কম হয় এর ব্যাপারে আমি এই যে জলটা কিনলে, জলটা নাম আছে কিনলে, কিন্তু বাদবাকি যে এত কিছু লেখা আছে এগুলো কিন্তু আমরা পড়ি না। কারণ এটা জল, আমরা সবাই জানি জল, জল এক ধরনের জীবন, জল পান করলে মানুষের জীবন আসে, এইটাই জানি। কিন্তু কোনো জিনিস যখন আমি মার্কেটে বিক্রি করতে যাব, কেন এই জলটা সকলেই জানে জল খেতে হয়, এটা বোঝাতে হয় না মানুষকে, সবাই জানে। কিন্তু তাও নিজেকে কিছু ইনপুট করতে গেলে আগে আমাকে জিনিসটা বলতে হবে, তারপরে তো আমাকে আউটপুট করতে হবে। আমি সম্পর্কে কিছুই জানলাম না, মেন টপিকে আসি। এটা আমার কোম্পানির প্রোডাক্ট, ভালো করে শুনুন, এটা আমার কোম্পানির প্রোডাক্ট। পাওয়ারটা কার বেশি? আমার বেশি। যাকে আমি বলতে যাচ্ছি সে কে? অবশ্যই কাস্টমার। এবার সাপোজ আমার জিনিস সব কিছুই জানি, এর কাজ আছে, এর গুণ আছে, খেলে সে উপকার পাবে, কিন্তু আমরা কি বলছি ভয়ে বলবো, জানেন এটা এই খেলে ওই। ভাই প্রোডাক্ট 1 নম্বর, পাওয়ার থাকবে 1 নম্বর, লিবে লিবে, না লিবে না লিবে, এই কনফিডেন্সটা কিছু কিছু মানুষের আসে না।
জিনিস এক নম্বর আছে ভাই, দাম তো আপনাকে এক নম্বর দিতে হবে। এই জিনিসটা যখন থেকে আপনাদের মনে বা মাথায় গেঁথে যাবে, মাল হামেশাই বিক্রি হবে। আপনি মানুষকে বলতেই থাকুন, যতক্ষণ না নিজের প্রতি বিশ্বাস আসছে পারবেন না। সেকেন্ড, এটা তো হলো সেকেন্ড, আমি পাচ্ছি না দাদা, তাহলে আপনাকে সময় নিতে হবে, আপনাকে ট্রেনিং নিতে হবে, আপনার লিডারের সাথে বসতে হবে। 3 নম্বর, কি করে হবে দাদা? সব থেকে ভাইটাল পার্ট, কি করে হবে দাদা? ভাই বসে বসে কিছু হয় না, কাজ করতে হবে। আপনাকে যে জয়েন করিয়েছে তার সাথে আপনাকে কাজ করতে হবে, তার সাথে আপনাকে ফিল্ডে থাকতে হবে। আপনি ঘরে বসে আছেন, পারবেন না। এই নেটওয়ার্ক মার্কেটিংটা এমনই একটা মার্কেটিং জবরদস্ত, যে বুঝতে পারবে সে গেম, যে বুঝতে পারবে না সে কিছু করতে পারবে না। অনেকের মধ্যে এখনও নেটওয়ার্ক নিয়ে প্রবলেম আছে, ঠিক আছে। এর বেশি বলবো আপনাদের, পরের একটা ট্রেনিং নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো, পুরো প্রোগ্রামটা হতে থাকবে, কি করে মানুষকে বলবো, কিভাবে বিক্রি করব, কিভাবে কাউন্সিলিং করব, সব কিছু সেই বিষয়ে থাকবে। আপনাদের সাপোর্ট সার্ভিস যদি আপনারা দেন, আপনারা যদি বলেন হ্যাঁ দাদা আপনি বলুন আমাদের শেখা দরকার আছে, অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসবো। এই বলে এই ভিডিওটা এখানে কমপ্লিট করলাম। নেক্সট ভিডিওটা আসার জন্য অপেক্ষা করুন এবং সবাইকে এটা শেয়ার করে দিন যারা নেটওয়ার্ক মার্কেটিং করছে এবং আদার্স মার্কেটে। আমি একটাই কথা বলবো, আদার্স যে মার্কেটগুলো যারা করছে তাদেরকে একটাই বলবো, যদি ভালো লাগলে এই ভিডিওটা শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন। Okay, tata, bye.